Hello friend, welcome to your study channel Sohojsikkha(Education). আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, আনন্দবাজার পত্রিকার অনলাইনে একটা খবর প্রকাশিত হয়েছে। তো খবরটা দেখো আজকে আমার চোখে পড়লো, সেজন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, এখানে বেরিয়েছিল যে বিধানসভা নির্বাচনের আগেই পুলিশ নিয়োগের পরীক্ষা, অর্থাৎ কি যে কনস্টেবলের পরীক্ষা এতদিন ধরে বন্ধ হয়ে রয়েছে, ওবিসি কেসের জন্য বন্ধ রয়েছে, সেটা মোটামুটি এখান থেকে আন্দাজ করা যেতে পারে যে ভোটের আগে এই পরীক্ষাটা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং এখানে দেখো যে কনস্টেবল নিয়োগে এবার বিশেষ কোঠা রাখবে নবান্ন। অর্থাৎ দেখো, এতদিন এসসি, এসটি, ওবিসি, হ্যাঁ, এই কোঠাগুলোর সঙ্গে আরও একটি নতুন কোঠা এখানে অ্যাড হচ্ছে। এবং দেখো এখানে আরেকটি নতুন কোঠা এখানে অ্যাড হয়েছে। তো সেই কোঠাটা কি সে সম্পর্কেই আজকে আমরা জেনে নেব। দেখো, আমাদের রাজ্যের যে সহযোগী যারা পুলিশ কর্মী ছিলেন, অর্থাৎ যারা সিভিক বলো বা যারা ভিলেজ পুলিশ ছিল, তারা সরাসরি কনস্টেবলের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারতো না। এর ফলে দীর্ঘদিন ধরে তাদের মধ্যে একটা ক্ষোভ জমে উঠেছিল। অনেক শিক্ষিত তরুণ তরুণী সিভিক বা অন্যান্য সহযোগী পদে চাকরিতে যোগ দিলেও স্থায়ী নিয়োগের সুযোগ না থাকায় তারা হতাশ হয়ে পড়তেন এবং তারা এই চাকরিটা ছেড়ে অন্য কোনো চাকরির দিকে ঝুঁকে যেতেন। দেখো, এই প্রেক্ষাপটে পুলিশ নিয়োগ প্রক্রিয়ায় একাধিক পরিবর্তনের সিদ্ধান্ত নিতে চলেছে নবান্ন। তারা কি জানিয়েছে, উৎসবের মরশুম কেটে গেলেই পুলিশের নিচুতলার কর্মী নিয়োগে যে পরীক্ষা, সেই পরীক্ষা নেবে রাজ্য সরকার। এবং এই পরীক্ষায় এবছর থেকে সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ এবং অন্যান্য সহযোগী যে পুলিশ কর্মীরা, তারা প্রথমবারের মতো তারা এই কনস্টেবল পরীক্ষায় বসতে পারবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং তাদের এই নিয়োগের ক্ষেত্রে তাদের জন্য বিশেষ একটি কোঠা থাকবে বলে এখানে জানানো হয়েছে। জানা গেছে যে পশ্চিমবঙ্গ ওয়েলফেয়ার কমিটির যে প্রস্তাব দিয়েছিল রাজ্য সরকারের কাছে, এবং সরকার সেই প্রস্তাব মেনে নিয়েছে এবং এই প্রস্তাব মেনে নেওয়ার ফলেই একটি নতুন কোঠা হয়েছে এবং যারা সিভিক ছিল এবং যারা ভিলেজ পুলিশ ছিল তাদেরকে এই কনস্টেবল পরীক্ষায় বসার একটি সুযোগ করে দেওয়া হয়েছে। তাদের বয়স সীমাতেই বিশেষ একটা ছাড় দেওয়ারও এখানে প্রস্তাব আনা হয়েছে। এবং দেখো, এই সিদ্ধান্ত রাজ্য সরকার মেনে নিয়েছে এবং নতুন যে সিদ্ধান্ত তার অনুযায়ী সহযোগী পুলিশ কর্মীদের জন্য কনস্টেবল নিয়োগে 15% কোঠা নির্ধারণ করা হয়েছে এবং একই সঙ্গে তাদের সর্বোচ্চ বয়সের সীমা রাখা হয়েছে 35 বছর। এবারের যে পরীক্ষা তাতে অন্তত 5000 সহযোগী কর্মী বসতে চলেছে বলে একটি অনুমান করা হচ্ছে। এবং এখানে আরও একটি বড় সমস্যা উপস্থিত হয়েছে, যার সম্বন্ধে এখানে বলা হয়েছে যে তারা যেহেতু তাদের ডিউটি টাইমটা যেহেতু একটু বেশি এবং তারা সারাদিনই একটি কাজের মধ্যে থাকে, ফলে তাদের পক্ষে প্রিপারেশন নেওয়ার যে সময়, সে সময় তারা পাচ্ছে না। সেই জন্য এখানে একটা অনলাইন প্রিপারেশন নেওয়ার জন্য একটা অনলাইন প্রশিক্ষণ চালু করার ব্যবস্থা করা হয়েছে, যাতে কর্মীরা তাদের অবসর সময় বাড়িতে বসেই পরীক্ষার প্রস্তুতি নিতে পারে। এবং ইতিমধ্যে এই যে অনলাইন ক্লাস সেটাও চালু হয়ে গেছে এবং তারা রীতিমতো পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছে। সুতরাং এখানে কি বোঝা গেল যে দেখো, পুজোর পরে সম্ভবত এই পরীক্ষাটা হতে চলেছে। দেখো, আমরা জানি যে 30শে নভেম্বর এই কনস্টেবল পরীক্ষার একটা কথা হয়ে রয়েছে। আশা করি সেদিন হয়তো এই কনস্টেবল পরীক্ষা হতে পারে এবং যদি হয় তাহলে সেখানে সিভিক এবং ভিলেজ পুলিশ যারা ছিল তারাও এখানে অংশগ্রহণ করবে এবং তাদের জন্য বিশেষ কিছু ছাড়েরও এখানে ব্যবস্থা করা হয়েছে। তাদের প্রশিক্ষণের জন্য অনলাইন একটা প্রশিক্ষণের ব্যবস্থাও করে দেওয়া হয়েছে। তো এখানে দেখো অনেকেই জিজ্ঞেস করছিলে যে পুলিশ কনস্টেবলের যে পরীক্ষা সেটা পুজোর পর হবে কি না বা তাদের ডেট পিছাবে কি না, কিন্তু দেখো এখানে আনন্দবাজার পত্রিকায় বলাই আছে যে পুজোর মরশুম কাটলে এখানে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রশাসন সূত্রে যে খবর যে উৎসবের মরশুম কেটে গেলেই পুলিশের নিচুতলার কর্মী নিয়োগে পদক্ষেপ করবে রাজ্য সরকার। সুতরাং দেখো আমরা যে 30শে নভেম্বর তারিখটিকে ধরে এগোচ্ছিলাম আমাদের সেদিকেই এগোনো উচিত, কারণ হতে পারে সেদিনই পরীক্ষাটা হবে। তো দেখো খবরটা খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে হলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.